এবার ঈদে আমাদের এলাকার সবচেয়ে বড় গরুটা আমাদেরই হতে হবে। সবাই গরু দেখে যেন বলে কি বড় গরু আনছে, আমাদের গরুর দ্বারে কাছেও তো যায় না। যেই গরুতে হবে অনেক মাংস। তাই চলে গেলাম নরসিংদীর মনোহরদী গরু বাজারে। কুরবানির গরু কিনলে এমন গরুই কিনবো যেই গরু দেখলে বন্ধুরা সবাই অবাক হয়ে যাবে। ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে সাথে সবাই অবাক হয়ে বলবে, এত বড় গরু কি করে কিনলি, এত মাংস হবে যে এক বছর নিমিষেই চলে যাবে। ফ্রিজে মাংস রেখে দিব আর সেই মাংস মাসের পর মাস খাবো। আর একলা কুরবানি দেওয়ার মজাই তো আলাদা। সবাইকে বলতে পারবো আমরা একলা কুরবানি দিচ্ছি। সবার কাছাকাছি গিয়ে বলবো, দেখছস কত সুন্দর হয়েছে গরুটা, দাম জানোস এই গরুটার কত মাংস হইব, আর তোদের কি গরু কিনছস শুটকি। আমাদের গরুর সাথে সবার গরুর তুলনা করে কি মজাই না করা যাবে। আহা, একলা কুরবানি দিয়েছি, এত টাকা দিয়ে কুরবানির গরু কিনছি, আর এটা যদি গ্রামে গ্রামে না জানাই, সবাইকে না বলি, তাহলে কি করে হয়? তাহলে এই কুরবানি দেওয়ার মানেটাই কি? সবাই যদি না জানতে পারে আমরা সবচেয়ে বড় গরু কিনছি, আমরা সবচেয়ে দামি গরু কিনছি, এবার ঈদে কোনো গরিব মানুষকে মাংস দেওয়া যাইব না। গরিব মানুষ তো এখন বড় লোক হয়ে গেছে, তাদের কাছে ঈদের দিন তো প্রচুর মাংস আসে, আমাদের মাংস দিয়ে কি করব। আর আমার মা যদি এবার বলে গরিব মানুষকে ঈদের দিন মাংস দিতে, তাহলে আমি বলেই দিব কোনো মাংস দেওয়ার দরকার নেই, ফ্রিজে রেখে দাও। অযথা কেন তাদেরকে মাংস দিব, তারা তো আমাদের চাইতে বেশি মাংস পায়। কুরবানি গরুটা কেনার আগে ভালো করে দামাদামি করে কিনতে হবে এবং গরুটা কেনার সময় ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে যাতে গরুটার মাংস কতটুকু হয়। একবার যদি ঠইকা যায় তাহলে তো সব শেষ, তাহলে তো গ্রামে মান সম্মান থাকবে না। আমার বাবা ভাই সবাই থাকে বিদেশে, তাই আমরা যদি একলা কুরবানি না দেই তাহলে কি মানায়? মানুষ কি বলবে যদি একলা কুরবানি না দেই? আর এলাকায় কি মান সম্মান থাকবে? মানুষকে কি করে বলবো? লজ্জায় তো নিজের মুখটাই দেখাতে পারবো না। গরুটা কেনার সাথে সাথেই আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং আমার কাছের বন্ধুদেরকে সবাইকে আমার বাড়িতে ডাকবো, ডেকে তাদেরকে দেখাবো কত বিশাল এক গরু কিনেছি আমি। গরুটা কেনার সাথে সাথে বাড়িতে নিয়ে পাশের বাসায় যেই গরুটা কিনছি ঈদের জন্য সেই গরুর সাথেই বানবো। তারপর দুই গরুর তুলনা করব। আর তারা যখন লজ্জায় কিছু বলতে পারবে না তখন কি যে মজাই লাগবে বলে বোঝাতে পারবো না। আর আপনাদেরকে একটা মজার কথা বলি, আমাদের পাশের বাসার লোকরা প্রতি বছরই শুকনা গাই গরু কিনে। কি বিশ্রী দেখতে, এই গরুর মাংস কিভাবে খায়? এত শক্ত গরু, মাংসই বা হয় কতটুকু, কিভাবে তারা তাদের আত্মীয় স্বজনদেরকে খাওয়ায়? এই গরুর মাংস তো খাওয়াই যায় না, তেঁতুল দিয়েও খাওয়া যাবে না। কিভাবে কিনে এরকম গরু? আমার তো বাজারে গেলে লজ্জাই লাগতো এরকম গরুর দাম জিজ্ঞেস করলে। আবার ঈদের দিন দেখি সেই গরুই জবাই করে গরিব মানুষদেরকে দেয় মাংস। তোরা নিজেই তো ফকির, আবার গরিব মানুষদেরকে কি দেস? কয়েকজনের সাথে মিলে কুরবানি দেস, তোরা তো আগে নিজে খাইয়া পেট ভর। তো বন্ধুরা, এতক্ষণ যাবৎ আমার যেই কথাগুলো আপনারা শুনেছেন সেই কথাগুলো শুনে হয়তো আপনারা অনেকটাই বিরক্ত হয়েছেন। এই রকম কথাও কি মানুষ বলতে পারে? হ্যাঁ বন্ধুরা, এটা অবশ্যই মানুষ বলতে পারে। আমাদের প্রতিটা গ্রামে এরকম কিছু মানুষ থাকে যারা নিজেরা সবসময় একলা কুরবানি দিয়ে সমাজের সবাইকে জানায় এবং আমি যেই কথাগুলো আগে বলেছি সেই কথাগুলোই তারা বলে। তারা সবসময় অন্যের গরু নিয়ে হাসি তামাশা করে। কিছু কিছু ভদ্রলোক ভদ্রমহিলারা তো এটাও বলে, আমার ছেলে দেখছস কি বড় গরু কিনছে, একলা একলা কুরবানি দেই আমরা সব সময়। মানুষের লগে কুরবানি দিলে কি কোনো মজা আছে? একলা কুরবানি দেওয়ার যেই মজা, কোনো ঝামেলা নাই, এক নিয়ত। আমাদের গরুর মাংস দেখছস, প্রচুর পরিমাণে মাংস হইব। এরকম কত কথা যে বলে কুরবানির গরু নিয়ে। আসলে আমরা হয়তো বেশিরভাগ মানুষ জানি না আমরা কেন কুরবানি দিচ্ছি। শুধু মাংস খাওয়ার জন্যই হয়তো বা আমরা কুরবানি দিচ্ছি। কুরবানির গরু নিয়ে মানুষের মধ্যে মানুষের যে দাম নিয়ে প্রতিযোগিতা চলে, এটা কখনোই কাম্য নয়। বর্তমান সমাজে প্রতিটি ঘরে ঘরে ফ্রিজ হয়ে আমাদের তো গরিব মানুষদেরকে মাংস দেওয়ার ইচ্ছাই জাগে না। কেন তাদেরকে মাংস দিব? কেন আত্মীয় স্বজনদেরকে মাংস দিব? তারা তো সবাই পাচ্ছে, অনেক মানুষই তো তাদেরকে মাংস দিচ্ছে, তাহলে আমি কেন তাদেরকে শুধু শুধু এত মাংস দিব? এই মন মানসিকতাই তৈরি হয়ে গেছে আমাদের অধিকাংশ মানুষের। আসুন আমরা সবাই কুরবানির গরু নিয়ে হাসি তামাশা না করে আল্লাহর নামে কুরবানি দেই। আল্লাহ তাআলা যার যেমন সামর্থ্য দিয়েছে সে সেটাই কুরবানি দিবে। কারো সামর্থ্য আছে ছাগল কুরবানি দেওয়ার, আবার কারোর সামর্থ্য আছে গরু কুরবানি দেওয়ার। যার যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী সে কুরবানি দিবে। এটা নিয়ে হাসি তামাশা করার কিছুই নেই। আসুন আমরা সবাই এই কুরবানিটি দেই আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য যেন আমাদের কুরবানি না হয়। তো বন্ধুরা, আরেকটি কথা বলে নিই, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা এবারে ঈদের কুরবানির গরুটা কিনে ফেলেছি এবং আল্লাহ আমাদেরকে যতটুকু সামর্থ্য দিয়েছে সেই সামর্থ্য অনুযায়ী কিনেছি। আজকে শুধু এই বাজারে এসেছিলাম কুরবানির গরু দেখতে, কেমন গরু উঠেছে এই বাজারে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।